যুধিষ্ঠির একবার ঋষি মার্কণ্ডেয়কে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনি আমার অন্তরের এক জিজ্ঞাসাকে নিবৃত্ত করুন। মার্কণ্ডেয় বললেন, বৎস, তোমার জিজ্ঞাসা মতো বলো। ধর্মরাজ বললেন, ঋষিবর, আমার মনে এক প্রশ্নের উদ্ভব হয়েছে। জগতে সংসার ধর্ম না সন্ন্যাস ধর্ম মহৎ? মার্কণ্ডেয় বললেন, আমি এক প্রাচীন উপাখ্যান বলছি, শোনো, যার মধ্য দিয়ে তোমার অন্তরের জিজ্ঞাসা নিবৃত্ত হবে। ঋষি বলতে লাগলেন, একদা কৌশিক নামে এক ব্রাহ্মণ তপস্বী গঙ্গার তীরে বসবাস করত। একদিন তিনি গাছের নিচে বসে বেদ পাঠ করছিলেন। এমন সময় এক স্ত্রী বক তার মস্তকে মলত্যাগ করেছিল। কৌশিক ক্রুদ্ধ হয়ে সেই বকের দিকে তাকাতেই বক তক্ষুনি মরে পড়ে গেল। এরপর কৌশিক ভিক্ষার জন্য গ্রামে গিয়ে এক গৃহস্থ বাড়িতে ভিক্ষা চাইলেন। তাকে অপেক্ষা করতে বলে গৃহিণী গৃহের মধ্যে গেল। এমন সময় গৃহিণীর স্বামী ক্ষুধার্ত হয়ে গৃহে এলেন। সাধ্বী নারী তখন অপেক্ষারত ব্রাহ্মণকে ছেড়ে স্বামীর সেবায় নিযুক্ত হলেন। স্বামীকে খাদ্য ও জল দিয়ে সেবা করতে লাগলেন। তারপর তিনি ভিক্ষার্থী ব্রাহ্মণকে স্মরণ করে লজ্জিত হয়ে ভিক্ষা দিতে গেলেন। কৌশিক ক্রুদ্ধ হয়ে বললেন, এর অর্থ কি? তুমি আমাকে অপেক্ষা করতে বলে আটকে রাখলে কেন? গৃহিণী বললেন, আমাকে ক্ষমা করুন, আমার স্বামী ক্লান্ত ক্ষুধিত হয়ে এসেছিলেন, সেজন্য তার সেবা আগে করেছি। কৌশিক বললেন, তুমি স্বামীকেই শ্রেষ্ঠ জ্ঞান করে ব্রাহ্মণকে অপমান করলে? দেবতারাও ব্রাহ্মণদের কাছে প্রণত থাকেন। তুমি কি জানো ব্রাহ্মণ পৃথিবী দগ্ধ করে দিতে পারেন? গৃহিণী বললেন, ক্রোধ ত্যাগ করুন, আমি বক নই। ক্রুদ্ধ দৃষ্টি দিয়ে আপনি আমার কি করবেন? আমি আপনাকে অবজ্ঞা করিনি। ব্রাহ্মণদের তেজ ও মাহাত্ম্য আমার জানা আছে। আপনি আমার ত্রুটি ক্ষমা করুন। প্রতিসেবাকে আমি শ্রেষ্ঠ ধর্ম মনে করি, তার ফল আমি কি পেয়েছি দেখুন। আপনি ক্রুদ্ধ হয়ে বক পাখিকে দগ্ধ করেছেন জানতে পেরেছি। মহাশয়, ক্রোধ মানুষের শত্রু। যিনি ক্রোধ ও মোহ ত্যাগ করেছেন, দেবতারা তাকেই প্রকৃত ব্রাহ্মণ বলে মনে করেন।
আপনি ধর্মজ্ঞ, কিন্তু ধর্মের যথার্থ তত্ত্ব জানেন না। মিথিলায় এক ব্যাধ আছেন, তিনি পিতামাতার সেবক, সত্যবাদী ও জিতেন্দ্রীয়। আপনি সেই ধর্মব্যাধের কাছে যান, তিনি আপনাকে। কৌশিক বললেন, আমার ক্রোধ দূর হয়েছে, তোমার ভৎসনায় আমার মঙ্গল হবে। তারপর কৌশিক জনক রাজার পুরী মিথিলায় গেলেন। তিনি অনুসন্ধান করে ধর্মব্যাধের কাছে উপস্থিত হলেন। ধর্মব্যাধ তার ধর্মসম্মত জীবন, পিতামাতার প্রতি সেবা এবং পত্নীর প্রতি প্রেম ও কর্তব্য কৌশিককে উপলব্ধি করালেন। তিনি ব্রাহ্মণকে বললেন, আপনি পিতামাতার অনুমতি ভিন্ন সন্ন্যাস নিয়েছেন, তারা বড় দুঃখে একান্তে জীবন যাপন করছেন। আপনার উচিত সেই পরম দেবতাদের শীঘ্র প্রসন্ন করা। কৌশিক বললেন, আমি নরকে পতিত হচ্ছিলাম, আপনি আমাকে উদ্ধার করলেন। আপনার উপদেশ অনুসারে আমি পিতামাতার সেবা করব। আপনাকে আমি শূদ্র মনে করি না, আপনি সংসারে অবস্থান করেও ব্রাহ্মণের ন্যায় পণ্ডিত। ধর্মব্যাধের কাছ থেকে বিদায় নিয়ে কৌশিক পিতামাতার কাছে ফিরে গেলেন এবং তাদের সেবায় নিরত হলেন। ঋষি মার্কণ্ডেয় বললেন, বৎস, স্ব স্ব ক্ষেত্রে যথার্থ ধর্মসম্মত জীবন পালন এবং জগতের নিয়মে কর্তব্য পালন করলে সেই শ্রেষ্ঠ।